বাড়ির ভেতরে ঢুকে পেছনের দরজার তালা ভেঙে চুরি করতে এসে রান্না করা খিচুড়ির গন্ধ পেয়ে রান্না করা খাবার খেতে শুরু করে দুষ্কৃতী। এরপর আলমারির তালা ভেঙে একাধিক সামগ্রী চুরি করে। অভিযুক্তের নাম তাপস দাস, বয়স 29 বছর, বাড়ি রায়গঞ্জ শহরের দেবীনগরের শ্যামপুর মোড় এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের চুরির অভিযোগ দায়ের করেছে পুলিশ। এদিন অর্থাৎ বৃহস্পতিবার দুপুরে ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। রায়গঞ্জ সিজেএম কোর্টের সরকারি আইনজীবী নীলাদ্রি সরকার বলেন, ধৃতের বিরুদ্ধে চুরির অভিযোগ দায়ের করেছে পুলিশ। বিচারক জেল হেফাজতে নির্দেশ দিয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ শহরের দেবীনগরের শ্যামপুর মোড় এলাকায় ফাঁকা বাড়িতে দরজার তালা ভেঙে চুরি করতে ঢোকে অভিযুক্ত। কিন্তু খিচুড়ির গন্ধ পেয়ে প্রথমে চুরি ছেড়ে রান্নাঘরে বসে খিচুড়ি, ডিমের কালিয়া, অমলেট সহ তরকারি সাবার করে। তারপর আলমারি ভেঙে একাধিক সামগ্রী চুরি করে। এই ঘটনায় রায়গঞ্জ থানায় বাড়ির মালিক রীতা দাস লিখিত অভিযোগ দায়ের করলে অভিযোগের ভিত্তিতে পুলিশ সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে। পাশাপাশি অভিযুক্তের কাছ থেকে একাধিক চোরাই সামগ্রীও বাজেয়াপ্ত করে পুলিশ। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে এর আগেও একাধিক চুরি সহ একাধিক দুষ্কৃতিমূলক ক্রিয়াকলাপের অভিযোগ রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযোগকারীর বাড়ি থেকে জলের মেশিন, রান্না করার কড়াই, কলের পাম্প সহ মেশিন সামগ্রী আলমারিতে রাখা থাকে। একাধিক জিনিস চুরি করেছে অভিযুক্ত দুষ্কৃতী। এর সঙ্গে আরও দুজন দুষ্কৃতী ছিল বলে পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান। অভিযুক্তের কাছ থেকে একাধিক সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। বাকি জিনিস উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে রায়গঞ্জ থানার তদন্তকারী পুলিশ অফিসার। সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে বাকি অভিযুক্তদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।